এই ঘরটা আমি এখানে বটগাছটা টেন্ডার পাইছিলাম, এটা কাঠি আমার মালামাল আমি নিয়ে গেছি।
জি,
এখন এখানে ঘর করতেছে যিনিরা, আমি বাজারের সেক্রেটারি হিসাবে আমাকে তারা কিছু জিজ্ঞাসা করেনি, আমি এ পর্যন্তই জানি। এখন আপনারা ডাকছেন সেই কারণে সরকার।
এই জায়গাটা কি সরকারি খাস সম্পর্কে এটা কি কোনোভাবে কি লিজ নিছে এটা জানেন কিনা?
হ্যাঁ, এটা খাস সম্পত্তি। জি না,
তাহলে কারা এই জোরপূর্বক এই ঘরটা উঠাচ্ছে?
এটা ঘর উঠাচ্ছে বাবু নামে আমাদের এই বাজারের গ্রামেরই একজন লোক।
হুম,
প্রশাসনিকভাবে জানাইনি, আমি তহসিল অফিসে, সরকারি অফিস, উনি আমার পাশে ছিল এই বটগাছ উপলক্ষে।
জি,
আমি ওনাকে জানাইছি যে আমার গাছ আমি উঠাইলে গেলাম, এখন ওখানকার জায়গাটা আপনি বুঝে নিন।
আচ্ছা, এটা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুজাফফর হোসেন, ধানাইদহ বাজার।
এই এই বাজারের নামটা বলেন। আপনি কিসের সমিতি, সেই সমিতিটার নাম বলেন।
ও, আমাদের সমিতি বলতে এখানে ধানাইদহ বাজারে ব্যবসায়িক মহল নিয়ে আমাদের একটা কমিটি থাকে, খারাপ ভালোর একটা ন্যায় বিচার জন্য।
সেই
মোহাম্মদ আবু মোহাম্মদ আবু বাক্কার।
এই যে এই জায়গাটা সরকারি দাবি করতেছে, এলাকাবাসী দাবি করছে সরকারি, সেক্ষেত্রে আমরা এখন আসছি, এখানে তো কোনো লোক পাচ্ছি না। তো আপনারা মিস্ত্রি কাজ করছেন, কার কাজটা করতেছেন একটু বলেন।
এই জন্য কইছি, অনেক কন্ট্রাক্টর আসলে সঠিকভাবে বলতে পারবে।
আপনি কি এখানে কাজ করতেছেন?
নামে যদি গরমিল হয় তাহলে তো সমস্যা হবে।
আপনি কি এখানকার কি মিস্ত্রির কাজ করতেছেন?
আমি কাম করতেছি এখানে, বাবু
কার কাজ? বাবুর। এই এই যে কাজটা যে বলা হচ্ছে যে সরকারি কাজ অবৈধভাবে দখল করা হচ্ছে, কেউ কি এটা বাধা দিছে? আপনাদের কি কেউ বলেছে?
বাড়িতে আসলে মানা করেছে, আমরা কাজ করিনি আর
কারা বাধা দিছে?
ওগুলোর নাম জানি না, কাজ করতে মানা করেছে এটুকুই, আর তাছাড়া আর কিছু নয়।
ওরা বলেছে কি যে জায়গাটা সরকারি?
হ্যাঁ, আর ওই মালিকের ম্যাডাম মানা করেছে যে কাজ করেন না, ব্যাস, কাজ বন্ধ রাখেন। সিমেন্ট বালু মাখা দিয়েছিলাম তো কই বালু মাখায়েন না এখন, ও বন্ধ করে দিয়েছি। এই
কি নাম আপনার?
মোহাম্মদ আবু বাক্কার।
এই মুহূর্তে রয়েছি ধানাইদহ বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে ধানাইদহ বাজারে অনেক খাস জমি রয়েছে। সেই খাস জমিগুলাই কিন্তু বিভিন্ন সময় দখলদারিত্বের কবলে পড়ছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু অসংখ্য হারে খাস জমি রয়েছে। তারা অসাধু অনেক মানুষ আছে যারা এই খাস জমিগুলা জোরপূর্বক দখল করে দীর্ঘদিন যাবৎ কিন্তু তারা দখল করে খাচ্ছেন এবং বিভিন্ন সময় বিভিন্ন সময় কিন্তু এই খাস জমির দখলকে কেন্দ্র করে কিন্তু দুই গ্রুপের সংঘর্ষ হয়, বিভিন্ন মামলা হয় এবং সরকারিভাবে কিন্তু কঠোর নির্দেশনা রয়েছে। সেই নির্দেশনা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তারা জানা মাত্রই কিন্তু সেই বিষয়গুলো কিন্তু সুরাহা করার জন্য তারা ছুটে আসেন। আমরা এই যে পিছনে যেখানে দেখছেন সেখানেই আজকে এই সকালে বাবুর নেতৃত্বে তারা একদল এসে এই জায়গাটি দখল করে এবং দখল করার পরেই কিন্তু তারা এই জায়গাটি ঘর করে। এবং আমরা আজকে যে এই কয়েন বাজারের যে সমিতি রয়েছে, ব্যবসায়ী মহল রয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে আমরা কথা বলেছি এবং তারা যেমনটা আমাদেরকে জানিয়েছে তারা শতভাগ নিশ্চিত করেছেন যে এই জায়গাটি সরকারি এবং বাবু সহ বেশ কয়েকজন আসে এবং আসার পরেই তারা কিন্তু এই জায়গাটি দখলের চেষ্টা করে। পরবর্তীতে স্থানীয় যারা আছেন তারা বাধা দেন। বাধা দেওয়ার পরে তারা কিন্তু সংশ্লিষ্ট কর্মকর্তাদের জানান এবং আমরা যতটুকু জানতে পারি যে এই এলাকার যারা মানুষ আছেন তারা বড়াইগ্রাম উপজেলার নির্বাহী অফিসার মহোদয় বরাবর বিষয়টি জানান এবং তারা বিষয়টি দেখার আশ্বাস দেন এবং তার প্রেক্ষিতেই কিন্তু বর্তমান চলছে। এবং বাজার ব্যবসায়ীদের সমিতি রয়েছে, সেই সমিতির সাধারণ সম্পাদক এবং সভাপতির সঙ্গে আমরা কথা বলেছি। তিনি তারা আমাদের যতটুকু বলেছেন তাদের অনুমতি ছাড়াই পেশি শক্তি দিয়েই তারা এই ঘরটি করেন। আমরা পরবর্তীতে বাবুর সঙ্গে যোগাযোগ করব এবং আনার চেষ্টা করব কিসের ভিত্তিতে তিনি এই সরকারি জায়গাটি দখল করে ঘর করছেন। এই জায়গাটা আপনার সরকারি দাবি করা হচ্ছে, এক পক্ষ এটা আপনার সকালে কাজ করার সময় তারা বাধা দেয় এবং এই বিষয়টা ইউএনও অফিস, এসিলেন্ট অফিস সকল ক্ষেত্রে জানানো হয়েছে। বলা হচ্ছে যে এটা সরকারি জায়গা, কিন্তু আপনি কেন, কিভাবে, কিসের ভিত্তিতে এখানে ঘর করছেন?
এই জায়গাটা যদিও সরকারি হয়, দুইবার দুইবার আমি ছাপড়া করেছিলাম ছোট গাছ ছোট থাকতে, তারপর ভেঙে ভেঙে চুরে যখন গেল তখন পরে গাছ যখন উঠানো হয়েছে তখন আমি জায়গাটাতে ঘর করার জন্য আমি
বাজারে সবাই ঘর এভাবে করেছে,
সবাই এইভাবেই করেছে, আমি সেইভাবেই করছি।
সরকারি কোনো কাগজ নাই?
না, আপাতত কাগজ নাই।
বাজারে এর আগে আপনার ইউনো সাহেব ঘর ভেঙে দিয়েছিল বুঝলেন, তারপর আমরা ইউনো অফিসে আমরা ধানাইদহ গ্রামবাসী সবাই যাওয়ার পর তারা অনুমতি দিয়েছে যে আপনারা বাজারে হচ্ছে যার যে পজিশন আছে আপনারা ঘর দরজা করেন।
এই ঘরের মালিক আর আমার চাচা এই সমান অংশ পাইছে। চাচার ঘরের কাছে আপনার ইয়ে ছিল, বটের বটের গাছ ছিল। সাইড আলারা যেভাবে করেছে আমরা ওইভাবে করতে যাচ্ছি।
এই বাজারে কি কারোর কাগজ নাই?
না।
ঘরটা কিভাবে করা হচ্ছে? এবং
এখানে বাজারে কিছু না হলে পঞ্চাশটা ঘর আছে, পঞ্চাশটা ঘরেরও যেরকম যেভাবে করেছে এটাও সেইভাবে করতেছে।
আমি ধানাইদহ বাজারে একটা গার্মেন্ট ব্যবসায়িক। এখানে এই জায়গাটাতে বহুদিন আগেই এই লাইনে যত বাজারে যত এই ধরনের জায়গা আছে এরা পজিশন ভাগ করে করে যার যার মতন ঘর তুলছে। এখন ইনি এখানে বট গাছ ছিল বিধায় তুল উঠাইতে পারেনি, এখন বট গাছটা কেটে ফেলানো হয়েছে, এখন ওনার জায়গাতে উনি ঘর তুলতেছে। এখানে তো বাধার কিছু দেখতেছি না। যদি এটা বাধা দেওয়া হয়, যদি এটা বাধা দেওয়া হয় এই জায়গাটাতে ঘর করতে, তাহলে এই ধরনের যত ঘর আছে সেগুলাকে আইনের আওতায় আনা হোক, আমরা চাচ্ছি এটা।
গাছ সরকারের ধরে করছিল তো টেন্ডার সরকারের বৈধভাবে কাটা গাছ বৈধভাবে, ওই দেখেন গাছের গাছটা ভাঙিয়ে যাচ্ছিল আর একটা গাছ বয়স চল্লিশের কাছে আমরা তিরিশ বছরের দেখতেছি যে বৌদ্ধ থেকে দেখতেছি গাছ এখানে।